দেখাবো সোকানি ব্র্যান্ডের একটি সাব স্যান্ডউইচ মেকার, যেটা গ্রিল স্যান্ডউইচ মেকার বড় সাইজেরগুলি। এগুলোর মধ্যে সাব স্যান্ডউইচ তৈরি করতে পারবেন, গ্রিল করতে পারবেন, কাবাব করতে পারবেন, ফ্রাই করতে পারবেন। এটার মধ্যে সব ধরনের আইটেম তৈরি করতে পারবেন। অল্প সময় দ্রুত রান্না হবে এবং এটা নন স্টিক কোটিং করা। এগুলোর মধ্যে আপনার দাগ পড়বে না, পোড়া লাগবে না, অল্প সময় দ্রুত রান্না হবে। আর এগুলো হচ্ছে তিনটা মডেলে আজকে সোকানি ব্র্যান্ডের ইলেকট্রিক গ্রিল মেকার দেখাবো। এটা হচ্ছে নতুন আসছে এবং কোয়ালিটিফুল জিনিস, যাদেরই লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারবেন। আর এগুলো ডিজনি ইটালি কোম্পানি নিয়ে আসছে। আর এই প্রোডাক্টগুলি হচ্ছে খুবই ভালো মানের প্রোডাক্ট। আর এগুলো হচ্ছে দুইশো দুই হাজার ওয়াটের, যে দুই হাজার ওয়াটের সোকানি ব্র্যান্ডের ইলেকট্রিক গ্রিল মেকার গ্রিল মেকারগুলো নিতে পারেন, যেটা সাব স্যান্ডউইচ থেকে শুরু করে মানে যত ধরনের বেকারি আইটেম আছে এটার মধ্যে আপনি তৈরি করতে পারবেন। আর হচ্ছে এগুলোর মধ্যে মডেল হবে তিনটা। একটা হচ্ছে S K two zero four একটা মডেল, এই যে এটা যাদের লাগবে স্ক্রিন দেওয়া স্ক্রিন শট দিয়ে রাখবেন। আর এটা হচ্ছে, এটাও দুই হাজার ওয়াটের, এটা মডেল হচ্ছে K J two zero two, দুইশো দুই মডেল। এই যে এটা হচ্ছে, এটাও সোকানি ব্র্যান্ডের। আমাদের আজকে দেখাবো তিনটাই সোকানি ব্র্যান্ডের বড় সাইজেরগুলি, এগুলো ছোটোগুলি না, আগে দেখছেন ছোটোগুলি মেনুগুলি, এগুলো হলো বড়গুলি। আর এই একটা দেখাবো কেজে, এই যে দেখেন কেজে দুইশো দশ টু ওয়ান জিরো, এটাও সোকানি ব্র্যান্ডের। এটা যাদেরই লাগবে এই প্রোডাক্টগুলি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালেক্ট করতে পারেন। আর এগুলা খুবই ভালো মানের একটা সাব স্যান্ডউইচ মেকার, যেটা বড় সাইজের ইলেকট্রিক গ্রিল মেকার বলে। আর এগুলার হচ্ছে ভলিউম হচ্ছে আপনি সামনের সাইডে, আর এটা ভলিউম হচ্ছে উপরের সাইডে। হ্যাঁ, লাল বাতি জ্বলবে, হয়ে গেলে সবুজ বাতি জ্বলবে। এটা ভলিউম হচ্ছে উপরের সাইডে। যখন যে মডেলটা স্টকে থাকে ওই মডেলটা নিতে পারবেন। আর এটা কোম্পানি থেকে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এই প্রোডাক্টগুলি যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালেক্ট করতে পারবেন। আর এগুলো হচ্ছে আমাদের এই তিনটা মডেলের এই স্যান্ডউইচ গ্রিল মেকারগুলি ধামাকা ডিসকাউন্টে দিব। এই প্রোডাক্টগুলি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে তিনটা মডেলে আজকে ধামাকা ডিসকাউন্টে একে দামে দিয়ে দিব। আজকে এগুলো ধামাকা ডিসকাউন্টে পাবেন। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা, প্রত্যেকটি পিস সাড়ে পাঁচ হাজার করে আমরা রেগুলার সেল করতেছি। আর ডিজনি কোম্পানি ধামাকা ডিসকাউন্টে দিচ্ছে মাত্র ব্র্যান্ড প্রচারের জন্য JST BD ক্রোকারিজের পক্ষ থেকে পাবেন অনলি তিন হাজার নশো পঞ্চাশ টাকা। অনলি তিন হাজার নশো পঞ্চাশ টাকা হলে এই গ্রিল স্যান্ডউইচ মেকারগুলি আপনি কালেক্ট করতে পারেন, যেটা সাব স্যান্ডউইচ বলা হয়। এগুলোর সাইজগুলো বড় বড় সাইজের, যাদেরই লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বেল আইকনটা অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।